হচ্ছে অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং। যারা অ্যাডস্ট্রা থেকে সিপিএ করার মাধ্যমে আর্নিং করতে যাচ্ছেন তারা এখনই আমার লাইভে যুক্ত হয়ে যান। কীভাবে কাজ করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে ভেরিফিকেশন করবেন এবং এখান থেকে কীভাবে উইথড্র করবেন সে বিষয়ে আলোচনা করা হবে। যারা যুক্ত হয়েছেন প্রথমে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা যুক্ত হয়েছেন তারা আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Adsterra full marketing video serial by serial upload করা হবে। যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে বলবো, যদি আপনি অবশ্যই কাজ করতে চান সেই ক্ষেত্রে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাকে নোটিফিকেশনের মধ্যে জানানো হবে যে কখন ভিডিও আপলোড করা হবে, কোন বিষয়ে। ফুল অ্যাডস্ট্রা মার্কেটিং, অ্যাডস্ট্রা মার্কেটিং করার মাধ্যমে প্রতি মাসে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। অনেক কঠিন কিছু নয়, এটা একদমই সহজ। শুধুমাত্র লিঙ্ক মার্কেটিং করে, ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করার মাধ্যমে আপনি অ্যাডস্ট্রা থেকে আর্নিং করতে পারেন। কাজটা শেখার জন্য অবশ্যই আপনাকে সময় দিতে হবে। যদি কাজ শেখার আগ্রহ থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে বলে যান কে কি কাজ শিখতে যাচ্ছেন। একদম ফ্রিতে শেখানো হবে, একদম ফ্রিতে অ্যাডস্ট্রা ফুল মার্কেটিং কোর্স করানো হবে। যদি শিখতে চান তাহলে আপনি এখনই আমার চ্যানেলে যুক্ত হয়ে যান। একদম ফ্রিতে অ্যাডস্ট্রা মার্কেটিং, অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ শেখানো হবে, এখনই যুক্ত হয়ে যান। ধন্যবাদ আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, এই লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। যারা যুক্ত হয়েছেন তারা কেউ যাবেন না, তারা এখানে থাকেন। অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং করে কিভাবে আর্নিং করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে একটি সিপিএ মার্কেটিং ওয়েবসাইট। সিপিএ বলতে কি বোঝেন? সিপিএ হচ্ছে কস্ট পার অ্যাকশন। আপনি যখন একটা লিঙ্ক মার্কেটিং করবেন তখন যদি কেউ আপনার লিঙ্কে ক্লিক করে পার ক্লিকের জন্য আপনি কিন্তু আর্নিং পাবেন। এটা হচ্ছে সিপিএ। সহজ কথা যদি বোঝাতে চাই এক কথায়, যে আপনি একটা লিঙ্ক মার্কেটিং করলেন, লিঙ্কটা মার্কেটিং করে মানুষের কাছে পৌঁছানোর পর যখন কেউ আপনার লিঙ্কে ক্লিক করবে, আপনার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার একটা আর্নিং জেনারেট হবে। এটাই হচ্ছে মূলত সিপিএ মার্কেটিং।
তো সিপিএ মার্কেটিংয়ের জগতে অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং অনেক পপুলার একটা সাইট, যেখানে রিয়েলভাবে মানি আর্নিং করতে পারবেন শুধুমাত্র ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করে। এখানে কাজ করা কিন্তু একদম সহজ। আপনি শুধু লিঙ্ক এখান থেকে ক্রিয়েট করবেন, লিঙ্ক ক্রিয়েট করার পর এখান থেকে লিঙ্কগুলো মার্কেটিং করবেন যে কোনো সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যেভাবেই হোক, মেসেঞ্জার, আপনি যে কোনোভাবে যদি লিঙ্কটা মার্কেটিং করেন সেখান থেকে ক্লিক করবে, যে পরিমাণ ক্লিক করবে আপনার কস্ট পার ক্লিকের জন্য আপনার এখান থেকে আর্নিং আসবে। সিপিএ কস্ট পার ক্লিক, পার ক্লিকের জন্য আপনার আর্নিং হবে, ঠিক আছে? এই জন্য আপনাকে কিন্তু অবশ্যই এখানে লেগে থেকে কাজ করতে হবে। আপনারা অনেকে শুনেছেন যে অ্যাডস্ট্রা মার্কেটিং সম্পর্কে। তো অ্যাডস্ট্রা মার্কেটিংয়ে কিন্তু ভালো আর্নিং হয়, আপনারা জানেন। এখান থেকে মাসে দুইবার উইথড্র করতে পারবেন, প্রত্যেক মাসে দুইবার এখান থেকে উইথড্র করতে পারবেন। প্রত্যেক মাসের 1 তারিখ বা 2 তারিখ অথবা 15 তারিখ অথবা 16 তারিখ, প্রতি মাসে দুইবার আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। যদি আপনি কাজ করতে আগ্রহী হন, একদম ফ্রিতে অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং শেখাবো। যদি কাজ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই কমেন্টে জানান কে কে কাজ করতে চান। আর চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে রাখুন, আমার এখান থেকে ভিডিও দিলে আপনি যাতে নোটিফিকেশনটা পেয়ে যান। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, লাল বাটনটি এখনই প্রেস করে দিন, যাতে করে অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং যতগুলো ভিডিও এখানে দেওয়া হয় সবগুলো ভিডিও আপনি পেয়ে যান। সবাইকে বলবো এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। একদম ফ্রিতে অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং কিন্তু আপনাদেরকে শেখানো হবে একদম ফ্রিতে, একটি টাকা প্রয়োজন নেই, একদম টোটাল ফ্রি অফ কস্টে আপনাদেরকে অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং শেখাবো ইনশাআল্লাহ। কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, তারপর কীভাবে এখান থেকে উইথড্র করবেন, কীভাবে ডিরেক্ট লিঙ্ক জেনারেট করবেন, কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে ফ্রি মার্কেটিং করবেন, কীভাবে পেইড মার্কেটিং করবেন, কীভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি ভালো করলে আপনার আর্নিং ভালো হবে, কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে আপনার লিঙ্কটা মার্কেটিং করবেন, অ্যাডস্ট্রা লিঙ্ক নিয়ে আপনি কীভাবে আপনার ব্লগার ওয়েবসাইট মনিটাইজেশন করবেন, এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত শেখানো হবে একদম ফ্রি অফ কস্টে। একটি টাকাও প্রয়োজন নেই, একটি টাকাও আপনাদেরকে দিতে হবে না, একদম ফ্রিতে শেখানো হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শুধুমাত্র সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান যে কে কে কাজটা শিখতে যাচ্ছেন। একদম সুন্দরভাবে, একদম জিরো থেকে, আপনি কিছুই পারেন না, আপনি একদম জিরো, আপনার এই জিরো থেকে কাজ শেখানো হবে। যদি কাজ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করুন, কে কে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখছেন এবং কাজের প্রতি কার আগ্রহ বেশি একটু কমেন্ট করে জানান প্লিজ। আর যারা যুক্ত হয়েছেন একটা করে লাইক করে দিন, এখানে লাইক বাটনে একটা করে চাপ দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। কারণ হচ্ছে একদম ফ্রি অফ কস্টে কেউ অ্যাডস্ট্রা নেটওয়ার্ক মার্কেটিং আপনাদেরকে শেখাবে না। আপনাকে বুঝতে হবে বর্তমান হচ্ছে কোর্স সেল করার যুগ, যে যেভাবে পারে সে সেভাবে কিন্তু কোর্স সেল করতেছে। আসলে আমার ইচ্ছাটা হচ্ছে কোর্স সেল করবো না, আমি কাজ শেখাবো। যদি এতে করে আমার চ্যানেলটা গ্রো করে, সেজন্য আর কি লাইভ করা। আসলে মূলত আমি কোর্স করাই না, তবে আমি চাচ্ছি যে অ্যাডস্টার মার্কেটিং আপনাদেরকে আমি শেখাবো কিভাবে আপনি কাজ করবেন, এখান থেকে কিভাবে আর্নিং করবেন, কিভাবে আপনার লিঙ্কগুলো মার্কেটিং করলে বেশি আর্নিং হবে, এইগুলা বিষয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে, বিস্তারিত ক্লাস নিব ইনশাল্লাহ, অনেক বা ভালোভাবে শেখাতে পারবো আশা করতেছি। তবে আপনারা জানেন যে অ্যাডস্টার নেটওয়ার্ক মার্কেটিং কিন্তু একটা পপুলার ওয়েবসাইট, যেখানে একদম ট্রাস্টের সাথে এখানে পে করে, কোনো সমস্যা হয় না, একদম 100% পেমেন্ট পাবেন। যদি কাজ করেন তাহলে অবশ্যই পেমেন্ট পাবেন, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। এর জন্য বলতেছি আপনারা অ্যাডস্টার নেটওয়ার্ক মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং কাজ শুরু করেন, এটা অনেক ভালো হবে। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কেউ কিন্তু চ্যানেলটা অনেকে সাবস্ক্রাইব করেছেন, আমি দেখতে পাচ্ছি অনেকে কিন্তু লাইভে যুক্ত আছেন, অনেকেই সাবস্ক্রাইব করেন না, কে কে সাবস্ক্রাইব করেন আমি দেখতে সাবস্ক্রাইব চাচ্ছি। যদি সাবস্ক্রাইব সাপোর্ট করলেই কিন্তু আমি কাজটা শেখাতে পারি। আমার এখানে 923 জন সাবস্ক্রাইবার আছে, আমি 1000 সাবস্ক্রাইব হলেই কিন্তু ক্লাসটা শুরু করে দেবো একদম ফ্রিতে। প্রয়োজনে আপনাদের নিয়ে জুমে লাইভ, আমি জুমে লাইভ করে আপনাদেরকে কাজ শেখাবো, জুমের মাধ্যমে লাইভ করে কাজ শেখাবো। আপনারা এখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। 1000 সাবস্ক্রাইব হলেই কিন্তু আমি কাজ শুরু করে দেবো। 1000 সাবস্ক্রাইব হলে কিন্তু আমি কাজ শুরু করে দেবো। সবাই একটু সাবস্ক্রাইব করে দিন এবং লাইক বাটনে চাপ দিন। কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন প্লিজ, কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন প্লিজ। অ্যাডস্টার নেটওয়ার্ক মার্কেটিং থেকে কে কি কাজ শিখতে যাচ্ছেন, অ্যাডস্টার নেটওয়ার্ক মার্কেটিং থেকে যাচ্ছেন একটু জানান, দ্রুত জানান। কমেন্টে ইয়েস লিখুন, কে কে কাজ শিখতে যাচ্ছেন কমেন্টে ইয়েস লিখুন। অ্যাডস্টার নেটওয়ার্ক মার্কেটিং থেকে কে কে কাজ শিখতে যাচ্ছেন কমেন্টে ইয়েস লিখুন। একদম ফ্রি অফ কস্টে কাজ শেখানো হবে। আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলেই কিন্তু আমি কাজ শেখানো শুরু করে দেবো, পূর্ণ হলেই কিন্তু কাজ শুরু করে দেবো। আপনারা যারা যুক্ত আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগবে না। যারা যুক্ত আছেন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেন। আমি দেখতে পাচ্ছি এখানে 40 জনের মতো যুক্ত আছেন। 40 জন যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু প্রায় 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে আমার। আর তখনও কিন্তু আমি কাজটা শুরু করে দেবো। আপনি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে কাজ শেখাবো ফুল লাইভে, কোনো সমস্যা নেই। একদম জিরো থেকে কাজ শেখাবো। মনে করবেন যে আপনি কিচ্ছু পারেন না, অ্যাডস্টার নেটওয়ার্ক মার্কেটিং কি এটা কোনোদিন শোনেনি, আমি এখান থেকে আপনি কাজ শেখাবো, একদম জিরো থেকে হিরো করে দেবো ইনশাআল্লাহ। আপনি এমনভাবে কাজ শেখাবো আপনাকে ইনশাআল্লাহ আপনি এক মাসের মধ্যে এখান থেকে আর্নিং জেনারেট করে একটা উইথড্র পর্যন্ত আমি কাজ শেখাবো। আপনি যতদিন পর্যন্ত একটা উইথড্র দিবেন না ততদিন পর্যন্ত আপনাকে কাজ শেখাবো। আপনাকে দিয়ে একটা উইথড্র করার পর আমি আপনাকে ছাড়বো, তার আগে আপনাকে ছাড়বো না, আপনাকে সাপোর্ট দিতেই থাকবো। এটা আপনার মাথায় রাখতে হবে যে আপনাকে দিয়ে অ্যাডস্টার নেটওয়ার্ক মার্কেটিং থেকে সিপিএ মার্কেটিং করার মাধ্যমে, আপনাকে দিয়ে লিঙ্ক মার্কেটিং করার মাধ্যমে একটা উইথড্র করাবো এখান থেকে, একটা মিনিমাম উইথড্র করাবো আপনাকে এখান থেকে। তারপর আপনাকে সাপোর্ট দেওয়া বন্ধ করবো। তার আগ যখন যদি কোনো সমস্যা হয়, কিছু উইথড্র দেওয়ার পর এবং যখন কাজ চলাকালীন কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো আমি আবার কিছুক্ষণ পর লাইভে আসছি। আমার একটা <clears throat> buyer আমাকে নক করেছে, আমার এখানে ক্লায়েন্টের কাজ করে দিতে হবে, তো এটার জন্য অনেক দুঃখিত। তো যারা এখানে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি আমার ফাইবারের কাজটা কমপ্লিট করে আবার লাইভে আসবো একদম ফ্রিতে। আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলেই কিন্তু এখানে কাজ শুরু করে দেবো। কীভাবে কাজ করবেন একদম জুমে নিয়ে কাজ শেখাবো, কোনো সমস্যা নেই। তো চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। তো এখনকার লাইভ আমি এখনই শেষ করতে যাচ্ছি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি কিন্তু 1000 সাবস্ক্রাইব পূরণ হলেই কাজ শেখানো শুরু করে দেবো জুমে নিয়ে, সরাসরি জুম লাইভ নিয়ে আপনাদেরকে একদম ফ্রি অফ কস্টে, একটি টাকাও লাগবে না ইনশাল্লাহ। অ্যাডস্ট্রা মার্কেটিংয়ের কাজ শিখিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী লাইভ পর্যন্ত, পরবর্তী লাইভে কিন্তু সবাই যুক্ত হবেন। আসসালামু আলাইকুম।
ওই যে কিরা ও ভাই।